যে যেখান থেকে ভিডিওর সঙ্গে যুক্ত আছেন সবাইকে আসসালামু আলাইকুম। কথা বলছি উল্লাপাড়া গ্যাস লাইন পশুরহাট থেকে। এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত। প্রতি শুক্রবার এই হাটটি বসে। এখানে দেখতে ক্রস ব্রিড একটি শাহিওয়াল গরু, আমি একটা দাম জানার চেষ্টা করি। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? ভাই কত চাচ্ছিলেন? এক লক্ষ পঁচিশ পঁচিশ হাজার টাকা দাম যাচ্ছে। দেখা যাক, এটা দাঁতে নেই তো, তাই না ভাই? দাঁতে নেই এখনো, খামার উপযোগী, খামারে লালন পালন করার জন্য এটা অত্যন্ত উপযোগী, ভালো মানের সুন্দর একটা গরু।
কথা কইলাম না, এসে বয়লা এসে পয়সা নাই
এই যে
তোমার
চমৎকার ফিটনেসের চমৎকার ফিগারের একটি গরু। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি,
সমস্যা লয়
এটা একটি ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরু। আসসালামু আলাইকুম। কত চাচ্ছিলেন এটা ভাই?
উলে কথা লয়
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, হয়তো কমের সুযোগ আছে।
আমার বাড়ি কোনে? যাচ্ছে না, আমার বাড়ি কোনে?
এই যে
তুমি কও তোমার বাড়ি এ না, আমার বাড়ি কোনে?
কত বলে কাস্টমার? কত বলে? পঁচাত্তর বলছে।
বাড়া লয় হলে তোমার হাট পেলে ভাড়া দিয়ে দেবো, আসবে দিল
এখানে একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান জাতের বাছুর,
বাড়ি এনে লয়, তোমার বাড়ি এনে লয়।
এটা একটি আরেকটি বাছুর গরু শাহিওয়াল জাতের। ভাই আসসালামু আলাইকুম। কত চাচ্ছিলেন ভাই এটা? পঁচাশি হাজার টাকা দাম যাচ্ছে। এটা ফ্রিজিয়ান জাতের, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বাচ্চা। দেখি ভাই এটা কত চাচ্ছিলেন দাম? পঁচানব্বই হাজার টাকা দাম যাচ্ছে। ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান গরু। এটা
বেচা একটু কম আছে ভাই।
গরুর দাম কি বাড়ছে নাকি?
না ভাই, এই গরু একশো করে বেচছি ভাই।
গরু কেনা তাহলে হলো না আজকে। চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম। চিনতে পেরেছেন কি? হ্যাঁ, এক জোড়া নিয়ে এসছেন? এই এক জোড়া কত দাম? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত বলে কাস্টমার? আঠারো বিশ বলছে। ভালো তো, হুম ভালো।
ভাই গরু আছে
ভাই বিক্রি বিক্রি করতে নিয়ে আসতেছেন? কত দাম চাবেন এটা? ইন্ডিয়ান বলদ নিয়ে যাচ্ছে একটা বেচার জন্য।
এই যে এখন পঠাই করে দাম হচ্ছে
ভাই এটা কয় দাঁতের গরু? হ্যালো, কয় দাঁতের? কত দাম চাচ্ছেন?
দাম চা পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। ইন্ডিয়ান বলদ গরু, চার দাঁতের গরু। মাংস উৎপাদনের জন্য এই গরুগুলো বেশ উপযোগী, এটা খায় বেশি এগুলো। ইন্ডিয়ান বলদ বড় হবে না?
এ বাঁচবে নাকি?
বাঁচবে না?
দেখতেছেন না সেই ডিল কি কই কোন আর কি হয়, গরু দেখেন এ গরুর শেষ।
এ আল্লাহ, কি অবস্থা! হুম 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 এখানে দেখতে পাচ্ছি একটি ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান গরু। ও ভাই দাম চাচ্ছিলেন কত এটা?
নব্বই।
নব্বই হাজার। নব্বই হাজার টাকা। বিক্রি কত কত বলে কাস্টমার, কত বলছে?
ও তো নব্বই বেচার কালি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ও দাম কি এটা কিনে নিছেন?
হ্যাঁ, খাওয়া হলে একশো দশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ভালো।
সুরত মুরত চেঞ্জ হয় বোঝাই যাবে এটা।
এখানে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের শাড়ি, এখানে প্রচুর আমদানি আজকে। ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান একটা, এটা সবগুলো ফ্রিজিয়ান। আমি দামগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, দাম চাচ্ছিলেন কত এটা? এক লক্ষ ছত্রিশ হাজার দাম যাচ্ছে নাকি? দাঁতে নেই এখনো? এগুলো কোরবানির মধ্যে কি দাঁতবে? হ্যাঁ দাঁতে যাবে। সবগুলো কি একই দাম নাকি দাম কম বেশি আছে? দেড়শোর উপরে আছে। এখানে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব একশো পঞ্চাশের নিচে, এক লাখ পঞ্চাশের নিচে এগুলো, এক লাখ বিশ, পঁচিশ, তিরিশ এগুলো সব।
আর বল নাই।
এই যে
মাল বেশি।
এখানে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি একটা বড় ফ্রিজিয়ান গরু। কাকা কেনা বেচা হচ্ছে মনে হয়।
ওই আর না ভাই,
কাকা দাম যাচ্ছিলেন কত এটা? কত চাচ্ছিলেন?
এখন দাম চাইতে পঁয়ষট্টি টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার যাচ্ছে তো?
হ্যাঁ,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম। কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম যাচ্ছে। হয়তো হাতে রেখে দশ পনেরো হাজার টাকা বেশি দাম চাইরা, ভালো দাম পেলে বিক্রি করে দেয়। এই যে দর্শক, এখন বেলা দুটো বাজে, হাটের অবস্থা প্রায় মাঝামাঝি, বেচা বিক্রি কম, গরুর দাম বেশি এখন। এই যে দেখেন এখানে অনেক গরুর সারি, প্রচুর আমদানি, কিন্তু ক্রেতা মনে হচ্ছে কম। আসসালামু আলাইকুম ভাই, এটা দাম চাচ্ছিলেন কত?
এটা দাম সাতাশি তাতে পঁচাশি।
হ্যাঁ, কত চাচ্ছিলেন? দাম চাচ্ছে পঁচাশ। যাচ্ছে নাকি?
দেখতে হার নাই ভাই।
যাচ্ছে না এখনো। কোরবানি ঈদ বলে এগুলো লালন পালন করা যাবে। দাম চাচ্ছে পঁচাশি হাজার। কত বলে কাস্টমার?
ওই কয় সত্তর বাহাত্তর এইরকম, সত্তর ভাই নিয়ে এই বাংলা নীলগঞ্জ দাম।
দর্শক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের সদস্যের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।